বন্ধুরা দেখো এই জিনিসটা কি আমি ঠিক বুঝতে পারছি না, সূর্যের চারিদিক ঘিরে রয়েছে, তো মনে হচ্ছে rainbow. তো তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমরা দেখলাম তাই তোমাদেরও একটু শেয়ার করলাম, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। আর তোমরাও দেখো এখনও চলছে, ঠিক আছে? তো চলো আমরা কিভাবে দেখলাম সেটাও তোমাদের একটু করে দেখাই। ভাত হয়ে গেছে, বসিয়ে এসেছি, কুঁদরি ভাজা চুইয়ে যাবে। তুই দি ঘরেই চশমা পরে বসে আছি, চশমা পরে আর এই ইয়েটা নিয়ে দেখছি, দারুণ লাগছে সূর্যটা, দেখো সবাই।
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে চশমা নিয়ে।
কি করে হতে পারে এটা
আরে গ্যাজেট দিয়ে হয়নি ওটা,
কি জানি। এখন চলছে rainbow তোলা, সূর্যের rainbow, সব চশমা টশমা পরে।
আমি তো চশমা পরিনি।
তাকে বলা হয়নি তো, ডেকে নিয়ে তো দাদুকে তুলু,
দাদুকে ডেকে নিয়ে আয়। দাদু
কাটিয়ে দিয়েছে।
দাদু।
তো বন্ধুরা এখন বাজে বেলা 12টা, এখন এই দৃশ্যটা আমরা দেখতে পেলাম, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু।